সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। হিজামা একটি সুন্নতি চিকিৎসা, আপনারা সবাই জানেন। আমরা হিজামা প্রাকৃতিকভাবে হিজামা নিয়ে সুস্থ থাকতে পারি। হিজামা প্রাচীন এই চিকিৎসা পদ্ধতি শরীর থেকে দূষিত রক্ত বের করে আপনাকে দিতে পারে নতুন জীবনী শক্তি। মাথা ব্যথা, ক্লান্তি, পিঠে ব্যথা, শরীর দুর্বলতা, মাংসপেশিতে ব্যথা, বাত ব্যথা ও অন্যান্য প্রবলেম থেকে হিজামা হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি চিকিৎসা ব্যবস্থা। আমরা দিচ্ছি প্রাকৃতিক ও নিরাপদ চিকিৎসা, বিজ্ঞানসম্মত উপায়ে, অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা স্বাস্থ্যকর জীবনযাপনে নতুন পথ। হিজামার মাধ্যমে আমরা যেই ধরনের চিকিৎসা দিয়ে থাকি, সাধারণত হাঁটু ব্যথা, অ্যাজমা, কোমর ব্যথা, অ্যালার্জি, বাত ব্যথা, গ্যাস্ট্রিক, সায়াটিক্স, মাইগ্রেন, সাদা স্রাব, মাথা ব্যথা, যৌন সমস্যা, চর্মরোগ, থাইরয়েডের সমস্যা, চুল পড়া, ডায়াবেটিস সহ অন্যান্য চিকিৎসা আমরা হিজামার মাধ্যমে দিয়ে থাকি। হিজামা একটি সুন্নতি চিকিৎসা, যেটা আপনারা সবাই জানেন। তাই বিজ্ঞানসম্মত উপায়ে আমাদের কাছ থেকে হিজামা নিতে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের সেন্টারে। আমাদের সেন্টার মাওনা চৌরাস্তা, কাজী পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, হাজি আর এম টাওয়ার, তৃতীয় তলা। সুস্থ থাকবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।